আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা যুক্ত হচ্ছেন তাদের সবাইকে জানাই অনুসন্ধান-24-এ স্বাগত। আমরা দেখেছি ফেনীর শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কস্থ আলকেমি হাসপাতালের দক্ষিণ পাশে ইসলামিয়া ফিজিওথেরাপি সেন্টারের আজকে শুভ উদ্বোধন হয়েছে। মানবদেহে এমন কিছু শারীরিক অসুস্থতা আছে যেগুলো ঔষধ খেলে সারে না, যার জন্য ফিজিওথেরাপি প্রয়োজন এবং চিকিৎসকরাও ফিজিওথেরাপির সাজেস্ট করে রোগীদেরকে। পাচ্ছেন যে সকল রোগের জন্য আপনারা ফিজিওথেরাপি নেবেন, স্ট্রোক, প্যারালাইসিস জনিত সমস্যা, মুখ বেঁকে যাওয়া, সেরিব্রাল পালসি, বাত ব্যথা, কোমর ব্যথা, হাড় ব্যথা, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, আঘাতজনিত ব্যথা, হাড় ক্ষয়জনিত রোগ, জয়েন্ট শক্ত হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের অপারেশন পরবর্তী সমস্যা, এই ধরনের রোগগুলোর জন্য আপনারা কিন্তু ফিজিওথেরাপি নিতে পারেন। এবং তো আমরা দেখেছি ইসলামিয়া ফিজিওথেরাপি, এই ফিজিওথেরাপি সেন্টারটির শুভ উদ্বোধন হয়েছে। এর অবস্থান হচ্ছে ফেনীর আলকেমি হাসপাতালের দক্ষিণ পাশে। আজকে এটির শুভ উদ্বোধন হয়েছে।
ফেনী শহরের অলিগলিতে অনেকগুলো ফিজিওথেরাপি সেন্টার, ডাক্তার, অনেক কিছু আছে, কিন্তু আমি কেন এটা দিলাম? এটার উদ্দেশ্য হলো প্রত্যন্ত অঞ্চলে এই জেলাতে 18 লক্ষ মানুষ বসবাস করে। এই মানুষ শিশু বাচ্চা থেকে বৃদ্ধা পর্যন্ত আপনার অনেকে ফিজিক্যালি ভুগতেছে, বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যায় ভুগতেছে। এই রুগীগুলা বিশেষ করে বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইজ যে রুগীগুলা, এই রুগীগুলা যখন একবার স্ট্রোক করে অথবা প্যারালাইজ হয়, তখন এই রুগীগুলা যারা মধ্যবিত্ত বা গরিব অসহায়, তারা কিন্তু তাদের সাধ্যের অনুকূলে এটা থাকে যে তারা চিকিৎসা ইয়ে করে ডাক্তার দেখায়, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করার পরে ফিজিওথেরাপি তারা কন্টিনিউ করতে পারে না, কারণ হচ্ছে এটা ব্যয়বহুল খরচ, 15 দিন এক মাস দিতে হয়। তো এক্ষেত্রে আমি আমার আজকে থেকে 3-4 বছর আগ থেকে আমার মাথায় একটা জিনিস ঢুকছে যে যারা অসহায়, গরিব, মেহনতি মানুষ, যারা এই চিকিৎসাটা নিতে পারে না টাকার জন্য, আমি আপনার মাধ্যমে এই ফেনীর 18 লক্ষ মানুষকে আমি একটা মেসেজ দিতে চাই, এরকম যদি কোনো পেশেন্ট থাকে যে অসহায়, গরিব, দুস্থ বা আমার মতো এরকম, আমি তাদেরকে সর্বোচ্চ আমি যতটুকু করার এতটুকু আমি করব। এবং আমি শুধু তাদেরকে সেবা দেওয়ার জন্য আমি আপনার মাধ্যমে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমি তাদেরকে সর্বোচ্চ যে সেবাটা আমি ওইটা দিব।
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগেছে। রাসেল ভাই আমাদের ফেনী হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার মার্কেটিং অ্যাসোসিয়েশনের একজন সদস্য এবং উনি আমাদের আজকে মার্কেটিং সমিতি সবাইকে মূল্যায়ন করার জন্য ওনাকে ধন্যবাদ। এবং আমাদের পক্ষ থেকে ওনাকে সহযোগিতা করার জন্য সবাইকে আমি বলবো এবং সহযোগিতা থাকবে এবং তার জন্য শুভকামনা রইল তার প্রতিষ্ঠানের জন্য।